হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম ছোটোখাটো আরও একটা লাইফস্টাইল ভ্লগ নিয়ে। আশা রাখছি আজকের ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে প্রায় 3-4 দিন পর আমি ভ্লগ share করছি। তো কেন করছি সেটাও বুঝতে পারবেন আজকের ভ্লগটি দেখলে। তো ঈদের ছুটি কিন্তু হয়ে গিয়েছে, তো ঈদের ছুটিতে বাড়িতে চলে আসলাম। প্রায় 1 বছর পর আমি বাড়িতে এসেছি, আর এবারে আর কি ঈদ করব বাড়িতে। তো বাচ্চারাও অনেক বেশি খুশি। আর এখানে এই তো আমরা আর কি বাড়ির উদ্দেশ্যে রওনা করেছিলাম। তো পদ্মা সেতু হয়ে বাড়িতে যাব। পদ্মা সেতুটা দেখতে অনেক বেশি ভালো লাগে, বাচ্চারাও অনেক বেশি খুশি হয়। তো এই তো বাড়িতে চলে এসেছি। আর এখানে আজকে আমরা মসজিদে আর কি একটা ইফতারের আয়োজন রেখেছি গ্রামের মানুষদেরকে নিয়ে। তো এখানে সকালবেলা বাজার করা হয়েছে, বাজারগুলো এক এক করে বের করছিলাম, গুছিয়ে নিচ্ছিলাম, আর কি কি আনা হয়েছে সেটাই দেখছিলাম। আর এখানে তো বড় বড় সাইজের তরমুজ আনা হয়েছে, আর তরমুজের দামগুলো অনেক বেশি কম ছিল। আসলে গ্রামে আসলে এরকমই অনেক ফ্রেশ খাবার পাওয়া যায়, কিন্তু দামেও কম। আর যেহেতু মসজিদে আমরা ইফতারের আয়োজন রেখেছি, অনেক লোকের আর কি ইফতারের আয়োজন, তো সেই জন্য আর কি বেশি আইটেম করব না, জাস্ট একটা আইটেম করব যাতে সবার আর কি হয়ে যায়, আর সময়ও কম লাগে, কষ্টটাও কম হয়। তো এখানে আমরা বিরিয়ানি রান্না করব, সেজন্য বিরিয়ানির মশলা যা যা দরকার আর কি সব কিছু আনা হয়েছে, আর এক এক করে আমরা ব্যাগ থেকে আর কি বের করছিলাম। আর গ্রামে আসলে যে কোনো কাজ, যে কোনো কিছু আর কি সবাই মিলে করা হয়, সবাই একসঙ্গে হয়, এটার মানে মজাটাই অন্যরকম। তো এই তো এখানে আমি সব কিছু বের করে নিয়েছি, আর দেখছিলাম যে সব কিছু ঠিকমতো এসেছে কি না। তো এই তো এখন আমরা প্রিপারেশন নেওয়ার জন্য আর কি বসে পড়ব। আরিয়ার এক্সাম চলছিল, এটা তো সবার সঙ্গে আমি share করেছি। 25 তারিখে ওর এক্সাম শেষ হয়েছে, আর 26 তারিখে আমরা আর কি বাড়ির উদ্দেশ্যে রওনা করেছি। তো এই অল্প সময়ে আমার রেডি হতে অনেক বেশি কষ্ট হয়েছে এবং সময় লেগেছে। বাচ্চারা বাড়িতে আসলে অনেক বেশি খেলাধুলা করে, যেহেতু একদম খোলামেলা পরিবেশ থাকে, তো লেখাপড়াটাও থাকে না, ছুটিতে আসে বেড়াতে। তো আরিয়া তো সারাক্ষণই খেলাধুলা করবে, তো ওকে আমি বকা দিতেই থাকি যাতে রোদ্রে তেমন একটা ঘোরাঘুরি না করে। আর ইদানিং তো অনেক বেশি গরম পড়েছে গ্রামের বাড়িতে। তো এই তো সবাই আর কি যার যার কাজে একদম ব্যস্ত হয়ে পড়েছে, এক একজন এক এক কাজ করছে। তো ওইদিকে পেঁয়াজ রসুনগুলো ছিলা হচ্ছে, যেহেতু ইফতারের সময় হতে হতে কিন্তু অনেক বেশি সময় নেই, এই সবগুলো কাজ আর কি করে নিতে হবে। আর এখানে ওই যে তরমুজগুলো আনা হয়েছিল, আমি বললাম যে একটু কাটার জন্য দেখি, তো এখানে কেটে নিয়েছি। আর এখানে আনাবিয়াকে একটু ট্রাই করাচ্ছিলাম। তো আমার ছোট দুইটা মেয়ে অনেক বেশি পছন্দ করে তরমুজ, তো ওকে পেসিফায়ার একটু দিয়ে দিব ছোটোটাকে, যাতে ও একটু খায় আর কি। আর তরমুজগুলো দেখে একদম মনটা মনে হচ্ছে যে রোজা রেখে ঠান্ডা হয়ে গিয়েছিল। তো এই তো আরেকটা তরমুজ ছিল, সেটাও কেটে নেওয়া হচ্ছে। যারা কষ্ট করে এই পর্যন্ত আমার ব্লগটি দেখছেন, আমার পাশে আছেন, সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আর ঈদের অগ্রিম শুভেচ্ছা। তো এই তো আমি বেবিটাকেও দিয়ে দিলাম, ও একটু খেয়ে নিচ্ছে।
এই তো আমাদের কাটা বাটা সব একদম শেষ। এখন আর কি রান্নাবান্নার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো এক এক করে আর কি রান্নাটা করা হচ্ছে। আর এদিকে আমার হাজব্যান্ড ছিল, আমার শ্বশুর ছিল, তো পুরুষ মানুষরাই আর কি রান্না করছিল। আর এখানে অনেক বড় একটা হাঁড়িতে আর কি বিরিয়ানি রান্না করা হচ্ছে। আর এরকম রান্নাবান্না দেখলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মনে হয় যেন একটা বিয়েবাড়ি বিয়েবাড়ি আমেজ আর কি লাগে। তো এই তো এখানে ওনারা রান্নাটা করে নিচ্ছিল, আর একটু একটু করে আর কি আপনাদের সঙ্গে share করছি। আর প্রতি বছরই মসজিদে আমরা ইফতারের একটা আয়োজন রাখি। তো গ্রামের সব মানুষ যেহেতু মসজিদে নামাজ পড়তে যায় বা ইবাদত করে, আমরা চেষ্টা করি একটু সওয়াবের ভাগিদার হওয়ার আর কি। তো এই তো এখানে সব মশলাপাতি দেওয়া হচ্ছে। আর অন্যান্য সময়ের চাইতে রমজান মাসে দান খয়রাত যে কোনো সওয়াবের কাজগুলি করা আমি মনে করি যে বেশি ভালো আর কি, বা সওয়াবটা আর কি বেশি পাওয়া যায়। আর সারাদিন রোজা রাখবে যারা আর কি রোজাদাররা, তো তাদেরকে একবার হলেও ইফতার করানোটা মানে আমি প্রয়োজন মনে করি। আর রোজাদারদের দোয়া তো আল্লাহ তাআলা কবুল করেন, তো কার উসিলায় কোনটা হয় বা কার দোয়াটা কবুল হয়, তো সে এই আর কি। আর এমনি সময় খাওয়ানোর চাইতে রমজান মাসে একজন রোজাদারকে ইফতার করানো অনেক বেশি সওয়াবের। আর এদিকে রান্নাবান্না হচ্ছে, আর ওইদিকে আমরা আর কি অন্যান্য কাজগুলো করছি। অন্যান্য আরও অনেক বেশি মানে গোছগাছ ছিল, তো সেই কাজগুলো করছি। আর এখানে রান্নাটা যে হচ্ছে সেটাই আপনাদের সঙ্গে share করলাম। আর বাড়িতে আসলে যে কোনো একটা আয়োজন করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এছাড়াও আমি অন্য সময় আসলে বাচ্চাদেরকে নিয়ে সবাইকে নিয়ে চেষ্টা করি একটা পিকনিক করার। তো এই তো এখানে তরমুজগুলোও কাটা হচ্ছে, আর সেই সঙ্গে শরবতও বানানো হচ্ছে। তো এই তো এক এক করে সবগুলো কাজ আর কি কমপ্লিট করে ফেলছি আমরা। আর এই তো এখানে বিরিয়ানিটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, তো আপনাদের সঙ্গে আবার share করি। আসরের নামাজ পড়ার পর ইফতারের প্রায় সময় হয়ে গিয়েছে, তো এক এক করে আমরা সব কিছু গোছগাছ করে মসজিদে পাঠাচ্ছি। তো সময়টা আর বেশি নেই ইফতারের আর কি। তো এই ছিল আমার ছোটোখাটো একটা ভ্লগ। আশা রাখছি আজকে ভ্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং share করে দিবেন। আজকে ভ্লগটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।